এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আমরা চলে আসলাম এই কবুতরের বাচ্চাগুলোর আপডেট দেওয়ার জন্য। বেশ কিছুদিন হইলো আমরা আপডেট দিতেছি না।
তার পাখা দেখো, তা হাঁটতেও পারে।
এটা অনেক সকালবেলার একটা ভিউ। চলেন বাচ্চাগুলা নিয়ে একটু কথা বলি। কি বাবা, আমার বাবারা তো খুবই পাগল এগুলা দেখার জন্য।
বাবু,
আমার বাচ্চাদের শরীরে জামা নেই, সেই জন্য আমি তাদের দিকে ভিডিওটা ধরলাম না।
মামি
কি মাম্মা, এই যে রাহা কতটা এক্সাইটেড।
মামি মামি মা দেখো।
রাহা বাবা, এই যে এখন বড় কোনটা ছোট কোনটা বোঝা যায়। এইটা বড়।
হ্যাঁ,
এই পাখি ওলা নেমে গেছে।
হ্যাঁ, এটা কি উড়ের পাখি শিখে গেছে।
আয় এখানে আয়। পটি করছে, পটি করে দিছে হাতচোর। পটি টিস্যু কোথাও আছে?
মামি দিদি মামি।
টিস্যু? হ্যাঁ মাম্মি, টিস্যু নিয়ে আসো। আর বাচ্চারা কি করতেছে?
না না না,
এই পাখি, তোমরা তো আমার হাতটাও নষ্ট করে দিলা।
সরে যাই এখান থেকে। লাভ দি বাবা, আমি সরিয়ে নি। শিখাও।
কি মাম্মি? হ্যাঁ হ্যাঁ, ধরে না তাহিরা।
দেখেছো?
এটা বড়, এটা ছোট। আর এই যে আমি সকালবেলার একটু ভিউর video করতেছি, এত সুন্দর ভিউ। আর ওই যে ওইখানে কবুতর আছে, আমি সেটাকে ঝুম করে দেখাই একটু। দেখছেন মাঠ ভর্তি কবুতর, ভর্তি কবুতর, এত কবুতর এই দেশে। এই যে পাখির মা এখানে বসে আছে আর একটা জানলাতে। তাহিরা একটু পানি নিয়ে আসো তো। কবুতরকে দিয়ে আমরা চলে যাই। এখানে আমি পানি দিয়ে রাখি তারা খাওয়ার জন্য। এখানে এই যে কেক দিছি, রুটি দিছি, এখন আর একটা রুটিও দিয়ে যাব আমি। এই যে পানি দিয়ে দিচ্ছি আমি।
এই যে কত বড় একটা রুটি দিয়ে দিলাম পাখিকে, সে খাবে। আমার বাচ্চার জন্য এনে রাখি তো, তো সেই জন্য পাখিকে আরেকটা রুটি দিয়ে দিলাম আমি। ভিআইপি পাখি তাই না, এত বড় একটা রুটি খাবে। ওকে, রুটিটা ড্রাই হয়ে যাবে, একটু কিছুক্ষণের মধ্যে ড্রাই হয়ে যাবে। তুমি আদর দিতে পারো পাখিকে? আদর আদর। এখন আমি পাখিগুলাকে রেখে দিব। তো পাখি সউদী আরবের কবোতর কার কার দেখতে ভালো লাগে? তাছাড়া মানুষের জানলায় এসে ডিম পাড়ে, বাচ্চা ফুটায়, এই বিষয়টা খুবই সুন্দর একটা। ওয়াসিফা রেখে দেই, ওয়াসিফা রাজি হয়েছে, চলো আমরা রেখে দেই পাখিগুলাকে। নামো তোমরা, তোমাদেরকে রেখে দেই। বাই। তো কার কেমন লাগছে আমার এই কবুতরের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন।